কুমিল্লা হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে আছে। এই যে দেখেন, বিভিন্ন বাড়িঘর সহ পানির স্রোত, পানির স্রোতের যে স্পিড, এখনো অনেক মানুষকে উদ্ধার করা যাচ্ছে না। অনেক বৃদ্ধ, বয়স্ক সহ অনেকে আছে। আচ্ছা, ওদিকের পানির স্পিড কেমন? যাওন যাবো নি?
ওই যে দড়ি আছে, আমরা দড়ি ম্যানেজ করে দিচ্ছি, আপনারা চাইলে যাইতে পারবেন।
একটু সামনে। ওদিকে যাইতে পারবেন?
হ্যাঁ?
ওই পাশে মানুষ চিকুতেছে, ওই
মহিলা বয়স্ক আটকে পড়ছে, একটু আসেন। ভলান্টিয়ারের সাথে আসলে হেল্প করে এই জায়গাটা আনলে গাড়ি আসবে।
আমাদের বাড়ি তো আটকে পড়ছে, আমি কুমিল্লাতে খানা লই আইছি, এই পর্যন্ত আটতে আটতে।
ভাই, একটু আসেন।
ভাই, আমি তো কুমিল্লার থেকে আইছি, আপনি কোন থেকে আইছেন?
আমি আইছি রানীর দিঘির পাড়ের থেকে।
আমরা আইছি মাতিরাপাড়ার থেকে। এই পর্যন্ত আটতে আটতে মানুষে বহুত
আপনারা যারা এই ভিডিওটা লাইভে দেখতেছেন, আপনারা দেখতে পারতেছেন কুমিল্লা জেলা, বুড়িচং উপজেলা আর বন্যা, এই গোমতী নদীর বাঁধ ভেঙে পানির ভয়াবহতা এতই বেশি, হাজার হাজার লোক বর্তমানে পানিবন্দী হয়ে আছেন। আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা এগিয়ে আসুন। আপনারা যে নৌকা, স্পিডবোট, ট্রলার সহ সকলে সব কিছু নিয়ে খাড়াতাইয়া, গাজীপুর, মহিষমারা দিয়ে আপনারা চলে আসেন, মানুষগুলোকে উদ্ধার করেন। অনেক অসুস্থ রোগী, বয়স্ক রোগী সহ। যেমন দেখেন, আমরা যেখানে আছি, এটা হচ্ছে ব্রাহ্মণপাড়া, বুড়িচং, কুমিল্লার মহাসড়ক, দুইটি উপজেলার, তিনটি উপজেলা, হ্যাঁ, মেইন সড়ক এটা। এটার উপরে দিয়ে খুব ভয়াবহভাবে পানি যাচ্ছে। দেখেন বাড়িঘরগুলো অবস্থা খুব ভয়ানক, খুবই ভয়াবহ তীব্র জোয়ার এবং অনেক স্বেচ্ছাসেবক এসেছেন ওনারা উদ্ধার করার জন্য। আপনারা দেখতে পারতেছেন আমার ক্যামেরাটা যতটুক যাচ্ছে ওই বাড়ির ভিতরে আপনারা অনেক লোক আটকে পড়ে আছে। আপনারা যারা তাদেরকে উদ্ধার করার জন্য সকলেই এগিয়ে আসুন। আপনারা সকলে এগিয়ে আসুন। আমাদের খাড়াতাইয়া গাজীপুরের হাজারো মানুষ, হাজার হাজার মানুষ পানিবন্দী ঘরের ভিতরে। বর্তমানে 5 ফুটের মতন পানি উঠে গেছে। এখনো বয়স্ক, বাচ্চা, শিশু সহ সবাই পানিবন্দী হয়ে আছেন। খুব ভয়াবহ অবস্থা।
আরে সব দিন আগে রয়েছে বাড়ি। আপনারা দেখতে পারতাছেন। পানির ভয়াবহতা অনেকেই কিছু। আপনারা যারা দেখতাছেন কুমিল্লা থেকে আসতেছে, তারা সকলের পরিবার পানিবন্দী রয়েছে, আত্মীয় স্বজন সহ সকলে উদ্ধার করার জন্য এসেছে। শ্যামল, এইমাত্র আইছস? এখন তো এই জায়গা যাওয়াটা খুব ভয়াবহ, এই জায়গা যাওয়াটা সমস্যা হইতাছে। আপনারা দেখতে পারতাছেন পানির স্রোতের কত ভয়াবহ। আপনার পুরো 10 কিলোমিটার রাস্তার ভিতরে এই জায়গাটা একটু শুকনা আছে। আপনারা দেখতে পারতাছেন পানির ভয়াবহতা কতটা।